Hello guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল Advine Job Zone কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি মেডিকেল ক্যাম্প অপারেশনের জন্য বিভিন্ন স্বাস্থ্যকর্মী নিয়োগ চলছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, টেন পাস করে, টুয়েলভ পাস করে, গ্র্যাজুয়েট করে, আইটিআই করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস। তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে একশো পার্সেন্ট জেনুইন জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য চ্যানেল Advine Job Zone Kolkata সবসময় চেষ্টা করে একশো পার্সেন্ট জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেল যারা ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকের যে মেডিকেল ক্যাম্প অপারেশনের জন্য কর্মী নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেব এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা নিজের হাতের মুঠোয় করে নিতে পারবেন। তো আমরা প্রথমেই চলে আসবো এখানে কোন জবের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। এখানে মেনলি মেডিকেল ক্যাম্প অপারেশনসের জন্য, মানে অর্থাৎ স্বাস্থ্যকর্মী, পোস্টার নাম হচ্ছে স্বাস্থ্যকর্মী মেডিকেল ক্যাম্প অপারেশনের জন্য কিন্তু এখানে মেনলি হায়ারিং করা হচ্ছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন মিনিমাম তোমার টেন পাস টুয়েলভ পাস থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এই জবটার জন্য এলিজিবল বা অ্যাপ্লাই করতে পাবে, বুঝতে পারলে? গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা যারা আছে তারা তো পাবেই, তবে মিনিমাম তোমার টেন পাস টুয়েলভ পাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। এবার চলে আসবে এখানে এজ কি থাকবে, তাহলে এখানে এজ মিনিমাম তোমার থাকতে হবে আঠারো বছর এবং ম্যাক্সিমাম ফোরটি ফাইভ পর্যন্ত তুমি কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো কোনো কারণ ছাড়াই। তারপরে চলে আসবো কোন কোন ডিস্ট্রিক্টে তোমাদের জব লোকেশন থাকবে। বর্তমানে এটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হায়ারিং করা হচ্ছে, একটা রেপুটেড কোম্পানির আন্ডারে কিন্তু এখানে হায়ারিং করা হচ্ছে। তো তোমরা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো তোমরা সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বাড়িতে বসে না থেকে তোমরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার চলে আসছি এখানে ফ্রেশার্স, এক্সপিরিয়েন্স সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো ব্যারিয়ার নেই যে তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো ব্যারিয়ার নেই, সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসবো জেন্ডার, মেল ফিমেল সবাই কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই, কোনো ই নেই, ব্যারিয়ার নেই যে শুধু মেয়েরাই বা কোনো ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার আকর্ষণীয় বিষয় চলে আসবো তোমাদের এখানে স্যালারি বিষয় কী থাকবে। এখানে তোমাদের কোম্পানি কিন্তু বারো হাজার টাকা ইনহ্যান্ড স্যালারি দেবে, তার সাথে সাথে তোমাদের তিন থেকে পাঁচ হাজার টাকা কিন্তু ট্রাভেল অ্যালাউন্স এবং তার সাথে সাথে ইনসেন্টিভসের একটা জায়গা থাকছে। তাহলে তুমি এখান থেকে বাড়িতে নিজের ডিস্ট্রিক্টে বসে ভালো একটা স্যালারি কিন্তু জেনারেট করে নিতে পারছো এবং রেপুটেড কোম্পানির আন্ডারে থেকে। তো এই জবটা অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস তোমাদের থাকা চাই? Aadhaar card, biodata, PAN card, voter card, passport সাইজের ফটো এবং police clearance medical fitness certificate. এবার পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল বিভিন্ন জায়গায় চাই না, তবে বাকি ডকুমেন্টসগুলো যে বললাম Aadhaar card, PAN card, biodata, ব্যাংকের পাসবুক যেগুলো লাগবে সেগুলো কিন্তু মাস্ট তোমার থাকা চাই। যেদিনকে তুমি জয়েনিং করবে সেদিনকে তোমার এই ডকুমেন্টসগুলো ম্যান্ডেটারি লাগবে।
তো এই জবটার জন্য তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে? তো বন্ধুরা দেখবে ভিডিও ডেসক্রিপশনে একটা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, সেই অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই লিঙ্কে যাবে, সেখানে সম্পূর্ণ ডিটেলসগুলো সুন্দরভাবে ফিল আপ করবে, সঠিকভাবে স্পেলিং সবগুলো ঠিকঠাক ফিল আপ করার পরে ফিল আপ করে সাবমিট করে দেবে। সাবমিট করার পর সেটা স্ক্রিনশট নেবে, দেখবে ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনশট সেন্ড করে দেবে, তোমাদের ট্রেনিং ব্যাচে এনরোল করে নেওয়া হবে এবং ট্রেনিং হওয়ার পরে ডাইরেক্ট তোমরা কিন্তু জয়েনিং পেয়ে যাবে। আর এটা জয়েনিংটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তো তোমরা যারা এখন এনরোল নিতে চাইছো ইমিডিয়েট তোমরা কিন্তু অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে এক্ষুনি সাবমিট করে দাও তোমাদের ফর্মটা এবং সেই গ্রুপে বা চ্যানেলে জয়েন হয়ে যাও। তাহলে তোমরা সব আপডেটগুলো, পরবর্তী যে স্টেপগুলো রয়েছে ট্রেনিং বা ডকুমেন্টেশন সমস্ত কিছু তোমরা কিন্তু সেখান থেকে ইনফরমেশন পেয়ে যাবে। তো বেশি দেরি নাই করে, টাইম বেশি নেই, এই এক সপ্তাহ থেকে দু সপ্তাহ চলবে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো ইমিডিয়েট তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। আর তো আজকের মতো এখানে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন জবের আপডেট, নতুন নতুন চাকরি ইনফরমেশন পেতে অবশ্যই Advine Job Zone Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন। তব তক কে লিয়ে বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Stay tune, bye bye, see you soon, keep smiling.